আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Pothe Ghate channel থেকে পিএস বুটিক্স থেকে নতুন কিছু আপডেট থ্রি পিস নিয়ে আসলাম। একদম ডিসকাউন্ট প্রাইসে কিছু থ্রি পিস থাকবে। তো কথা না বাড়িয়ে আমি আপনার অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে একটা গ্রামীণ নম্বর রয়েছে 01729981709। আর আমাদের হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান, লিফটের 3 ফ্লোর 4, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ভিতরে সেরে চলে আসলে পেয়ে যাবেন। আর এটা কিন্তু ঢাকার মধ্যে অবস্থিত। আর আমাদের আপনাদেরকে একটা মেসেজ দিয়ে আমাদের কন্ট্যাক্ট নম্বর দুইটা দুইটা জনের কাছে থাকে, যে কোনো একটাতে কন্ট্যাক্ট করবেন, আপনারা একটাতে মেসেজ দিয়ে কন্ট্যাক্ট করতে পারবেন। আর এখানে পাইকারি খুচরা আমরা দুইটাই সেল করে থাকি, আপনি পাইকারিও নিতে পারবেন। ফার্স্টে বিসমিল্লাহ যে ড্রেসটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদের, সম্পূর্ণ কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন খুবই স্টাইলিশ একটা ড্রেস, সম্পূর্ণ বুটিক্সের উপর হবে। এগুলো সবগুলো ধামাকা অফার থাকবে, ডিসকাউন্ট অফার। দেখেন কেসটা কিন্তু সম্পূর্ণ এপ্লেকের উপর কাজ করা আছে, হাতটা খুবই সুন্দর করে চেক স্টাইলের ডিজাইন করা আছে ভিউয়ার্স। এবং এটার দোপাট্টাটা কিন্তু খুবই নাইস, সম্পূর্ণ সুতির মধ্যে ওনাটা হবে, বিশাল একটা 5 হাতের একটা ওড়না হবে, বিশাল করে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ কটনের উপর একটা ওড়না, সুতির মধ্যে তাঁতের একটা ওড়না। এটা সাইজ রয়েছে 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 900 টাকা, অনলি ফর 900 হলো খুবই চমৎকার একটা বুটিক্সের কামিজ পেয়ে যাবেন। 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ, কালার হবে একটাই। তারপর এখন যে ড্রেসটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা দেখেন, এটা হোয়াইটের উপর একটা ড্রেস, এটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। দেখেন খুবই সুন্দর একটা বুটিক্সের মধ্যে ড্রেস, যেটা খুলতেছে আমি, এটা 46 একটা সাইজ। এটা সুতির মধ্যে ওড়নাটা হবে, সম্পূর্ণ কটন ওড়না, সাথে একটা প্লাজো। এই যে ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু 100% সুতির মধ্যে একটা ওড়না হবে, বিশাল একটা ওড়না, সম্পূর্ণ কটন একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র 850 টাকা, অনলি ফর 850 হলে খুবই সুন্দর একটা বুটিক্সের কামিজ পেয়ে যাবেন পিএস বুটিক্সে। আজকে এক এক করে ধৈর্য ধরে দেখবেন, কিছু কালেকশন দেখাবো, খুব সুন্দর সুন্দর কালেকশন। এখন যে ড্রেসটা দেখাবো ভিউয়ার্স, এটারও এখন ডিসকাউন্ট প্রাইস যেহেতু মাত্র 800 টাকা। দেখেন 800 হলে কত চমৎকার একটা অল ওভার কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছে, সম্পূর্ণ বুটিক্সের একটা কামিজ, সাথে কিন্তু ওড়নাটা হবে সম্পূর্ণ কটন একটা ওড়না, বিশাল একটা সুতির ওড়না হবে ভিউয়ার্স, খুবই সুন্দর করে ওড়নাটা আছে দেখেন, একদম সেম টু সেম কাপড়ের মধ্যে ওড়নাটা হবে, সম্পূর্ণ কটনের উপর না, স্কিন করা আছে। আর প্লাজোটা থাকতেছে সেম টু সেম সলিডের প্লাজোটা হবে, সেম প্লাজোটা। 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, প্রাইস মাত্র 800, 800 টাকা। তারপর এখন যে ড্রেসটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের উপর একটা ড্রেস হবে, সম্পূর্ণ তাঁত কটন কাপড়ের মধ্যে ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ বুটিক্সের মধ্যে ড্রেসটা দেখেন, খুবই ইউনিক একটা স্টাইলের থ্রি পিসটা দেখেন। সেখানে খুব সুন্দর করে কিন্তু টাসেল করা আছে, খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা হবে। এখানে কাজটা কিন্তু সম্পূর্ণ নিখুঁত স্টাইলে কাজ করা আছে, ফ্যাশনেবল করে। কাজের লুকটা দেখেন, ধরনটা খুবই সুন্দর করে কাজ করা আছে। এবং পিছনে কিন্তু সেম টু সেম পিছনে কাপড়টা থাকবে, সেম কাপড় হবে পিছনটা, ব্যাকটা। এবং এটার দোপাট্টা যদি দেখাই দিই ভিউয়ার্স আপনাদেরকে, খুবই সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ তাঁতের মধ্যে ওনাটা হবে, সুতির মধ্যে।
হলো কোয়ালিটিগুলো বেস্ট কোয়ালিটি একটা ড্রেস, সম্পূর্ণ কটনের মধ্যে ওনাটা দেখেন বিশাল একটা ওনাটা হবে। এটার সাথে একটা রেগুলার প্লাজো হবে, সেম টু সেম ম্যাচিং একটা প্লাজো, খুব সুন্দর করে প্লাজোটা হবে। এটারও কালার হবে ভিউয়ার্স একটাই কালার, 38 থেকে 44 সাইজ। এগুলো আপনার ডিসকাউন্ট প্রাইস চলে আসবে মাত্র 900 টাকা। অনলি ফর 900 হলে খুবই চমৎকার একটা বুটিক্সের কামিজ পেয়ে যাবেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা অনেক কাপড়ে রিকোয়েস্ট করা হয়েছে, আবার রিস্টেক করা হলো। প্রাইস মাত্র 750 টাকা। দেখেন খুবই সুন্দর একটা বুটিক্সের কামিজ, মাত্র 750 হলে নিতে পারবেন। অনেক সুন্দর একটা আরং ওয়াশ কটন কাপড়ের মধ্যে ড্রেসটা কাজ করা হবে। পিছনে কিন্তু সেম টু সেম স্ক্রিন করা আছে, খুব সুন্দর।
নির্দেশনা অনুযায়ী যেহেতু আমাদের রাত 8 ঘটিকার সময় বন্ধ করা হয়, তাই সকল দোকানদারদের রাত 9টার পর দোকান বন্ধ করে
ওড়নাটা হবে খুবই সুন্দর কটন। এই যে ওড়নাটা অনেক বড় একটা কটন ওড়না, সাথে প্লাজোটা সলিড প্লাজো। এটা একটা ব্লু কালার আছে, শোরুম আসলে অবশ্যই কালার দেখাবো। প্রায় 750 টাকা।
সম্মানিত ইস্টার্ন মল্লিকার সকল।
এখন একটা চায়না অ্যাসেম্বল কাপড়ের মধ্যে একটা ড্রেস দেখো ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ড্রেস। দেখেন বুটিক্সের মধ্যে ড্রেসটা খুবই নাইস একটা ড্রেস। সম্পূর্ণ দুই সাইডটা দেখেন খুবই সুন্দর করে দুই স্টাইলে করে প্যানেল করে কাজ করা আছে, খুব ফ্যাশনেবল করে কাজ করা হবে। এবং আমব্রেলা কাট হাতা হবে, খুব সুন্দর করে হাতার আমব্রেলা কাট হাতা, সাথে একটা regular same to same China assemble কাপড়ের মধ্যে প্লাজো। আর দোপাট্টাটা হবে সম্পূর্ণ পিওরের, খুব সুন্দর একটা দোপাট্টা। এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। খুবই সুন্দর একটা কামিজ, মাত্র 1000 টাকা করে ড্রেসটা নিতে পারবেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইসটা পড়বে 650 টাকা। দেখেন আজকে বিভিন্ন প্রাইসের ড্রেস থাকবে, সুন্দর সুন্দর ধৈর্য ধরে দেখবেন, সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। মাত্র 650 টাকা থ্রি পিসটা। কালার আছে, সরি কালার হবে একটাই, এটা হলো প্লাজোটা। আর ওড়নাটা হবে সেম টু সেম ম্যাচিংয়ের সুতির একটা ওড়না, বড় একটা ওড়না। প্রত্যেকটা ওড়না খুলে দেখাচ্ছি আপনাদেরকে ধরনটা যেন বুঝতে পারেন আপনারা, এই জন্য এই যে ওড়নাটা সুতির একটা ওড়না। প্রাইস 650, কালার হবে একটাই, 38 থেকে 44 সাইজ রয়েছে। এখন যে ড্রেসটা দেখো ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের মধ্যে একটা ড্রেস। দেখেন খুবই সুন্দর একটা স্ল্যাব কটনের মধ্যে ড্রেসটা, খুবই ইউনিক একটা স্টাইলের ড্রেসটা। থ্রি পিসটা এখানে খুব সুন্দর করে কাজ করা আছে, গর্জিয়াস করে স্টাইলিশ করে কাজ করা আছে, বুটিক্সের কাজ করা হবে। এবং এটার দোপাট্টা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে ভিউয়ার্স, খুবই সুন্দর করে দোপাট্টাটা হবে, সম্পূর্ণ কটনের উপরে ওড়নাটা হবে, স্ক্রিন করা আছে ওড়নাটা। দেখেন বিশাল একটা ওড়না সুতির মধ্যে। এটারও প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ধামাকা অফার 900 টাকা। অনলি ফর 900 টাকা হলে এই ড্রেসটা নিতে পারেন। 38 থেকে 44 অ্যাভেলেবল সাইজ আছে, মাত্র 900। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা চায়না অ্যাসেম্বল কাপড়ের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস গর্জিয়াসের মধ্যে, এটা 5টা কালার রয়েছে। এটার প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র 1000 টাকা। খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা চায়না অ্যাসেম্বল কাপড়ের মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে, মাত্র 1000-এর ড্রেসটা নিতে পারবেন। গর্জিয়াস একটা থ্রি পিস, সাথে একদম ইনটিক করে একটা টাইডে প্রিন্ট করা ওড়নাটা হবে, খুব সুন্দর করে টাইডে প্রিন্ট করা পিওর ওড়না। আর সাথে যে প্লাজোটা রয়েছে এটা প্যান কার্ড স্টাইলের না, সম্পূর্ণ প্লাজোটা হবে। মাত্র 1000 টাকা হলে গর্জিয়াস একটা কামিজ পেয়ে যাবেন। এখন যে ড্রেসটা দেখো ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইসটা পড়বে মাত্র ডিসকাউন্ট প্রাইস 650 টাকা। দেখেন খুবই সুন্দর একটা থ্রি পিস, মাত্র 650 হলে ড্রেসটা নিতে পারবেন। সম্পূর্ণ কাপড়টা কিন্তু কটন কাপড়ের মধ্যে হবে এবং এটার ওড়নার হবে সম্পূর্ণ কটনের উপরে একটা ওড়না, সাথে একটা প্লাজো, মাত্র 650। আজকে সবগুলো ধামাকা অফার থাকবে ভিউয়ার্স। এবং লাস্ট টাইমে কিছু চমক আছে, খুব সুন্দর সুন্দর কিছু কামিজ দেখতে পারবেন। লাস্টে কামিজগুলো একটু ধৈর্য ধরে ভিডিওটা ফুল ভিডিওটা কমপ্লিট করবেন। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন আরং ওয়াশ কটন কাপড়ের মধ্যে, আরঙের যে একটা তাঁত হয় সে তাঁতের মধ্যে একটা বুটিক্সের কামিজ, দেশি পণ্য, খুবই সুন্দর একটা ড্রেস। এখানে কিন্তু খুব সুন্দর করে বুটাম করা আছে। দেখেন গলাটা খুবই সুন্দর করে কাজ করা আছে, নিচটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস করে প্যানেলে কাজ করা আছে ভিউয়ার্স। এটা পিছনে কিন্তু সেম কাপড় হবে। এটা ওড়নাটাকে যদি একটু দেখাই দিই আপনাদেরকে, খুবই সুন্দর মাসুরি কটন কাপড়ের মধ্যে ওড়নাটা দেখেন, খুবই মার্জিত করে ওড়নাটা আছে, সম্পূর্ণ একদম কটনটা বিশাল একটা ওড়না। এটারও প্রাইস পড়বে ভিউয়ার্স ধামাকা অফার মাত্র 900 টাকা। 900 টাকা হলে খুবই সুন্দর একটা কামিজ পেয়ে যাবেন, সম্পূর্ণ বুটিক্সের মধ্যে, সাথে একটা প্লাজো তো অবশ্যই থাকতেছে। 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ। এখন যে ড্রেসটা দেখাবো ভিউয়ার্স, এটা প্রাইসটা পড়বে মাত্র 700 টাকা। দেখেন, এবং যারাই নিয়ে আসবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে ড্রেসগুলো নিতে পারবেন, নিতে সুবিধা হবে। 700 টাকা, 700। সাথে একটা পিওর একটা ওড়না, একটা সালোয়ার, দুইটা কালার রয়েছে ভিউয়ার্স, মাত্র 700। তারপর এখন যে ড্রেসটা দেখাবো এটা সম্পূর্ণ বুটিক্সের উপর একটা ড্রেস হবে, সম্পূর্ণ স্ল্যাব কটন কাপড়ের মধ্যে ড্রেসটা, খুবই সুন্দর একটা বুটিক্সের কামিজ। দেখেন খুবই সুন্দর করে ড্রেসটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা রয়েছে। ড্রেসটার লুকটা কিন্তু সামনে একটা হাইনেক করা আছে, খুব সুন্দর করে হাইনেক করা স্টাইলিশ আছে। এটার যে আকর্ষণীয় ডিজাইনটা হলো ভিউয়ার্স, হাতার একটু ডিজাইন করা আছে, সালোয়ারটা কিন্তু খুবই চমৎকার করে সালোয়ারটা কাজ করা। এটারও চারটা কালার আছে, ওপরে উপরে কাজ করা হবে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। সাথে রয়েছে একটা ওড়না পিওরের, সম্পূর্ণ পিওর একটা ওড়না আছে, পিওরের মধ্যে কালার হবে পাঁচটা কালার, সরি চারটা কালার আছে, শোরুম আসে কালার দেখা দেবো। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এখন কিছু ড্রেস দেখাবো, একদম আপডেট স্টাইলে কিছু ড্রেস, অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, আবার নিয়ে আসলাম তুলির কাজ করা রং বাহারি ড্রেসগুলো। 850 টাকা পড়বে, সাইজ হবে 40 থেকে 44, প্রাইস 850। ওড়নাটা হবে সম্পূর্ণ কটনের উপর একটা ওড়না, পিওরের সুতির ওড়না বড়, আর একটা প্লাজো। কালার একটাই, 40 থেকে 44, 850। এখন আরেকটা ড্রেস দেখাবো, এটাও মাথা নষ্ট করে একটা ডিজাইন, রং বাহারি ডিজাইনের মধ্যে দেখেন কুর্তি স্টাইলের, প্রাইস পড়বে মাত্র 900। দেখেন ড্রেসটা ডিজাইনটা দেখেন কত লুকটা কত মার্জিত একটা ড্রেস, সম্পূর্ণ কুর্তি স্টাইলের একটা প্যাটেলের ড্রেস, মাত্র 950। এই যে ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর ওড়নাটা দেখেন কত সুন্দর কালেকশন ওড়নাগুলো, সম্পূর্ণ কটনের উপর একটা ওড়না, বড় একটা 5 হাতের ওড়না, বিশাল একটা ওড়না হবে, সাথে প্লাজো তো অবশ্যই থাকবে। সাইজ 38 থেকে 44। তারপর এখন যে ড্রেসটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটারও এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো ভিউয়ার্স, মাত্র 750 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। দেখেন 750 হলো চমৎকার একটা কামিজ পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ ডিসকাউন্টে পুরো মাসটাই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। সাথে ওড়নাটা থাকবে সম্পূর্ণ কটন একটা ওড়না, মাত্র 750 টাকা। দেখেন খুবই সুন্দর একটা বুটিক্সের একটা কামিজ, মাত্র 750। কালার হবে শুধুমাত্র একটাই কালার, মাত্র 750। এখন আরেকটা ড্রেসে চলে যাচ্ছে ভিউয়ার্স। এই ড্রেসটা যদি দেখে দেন খুবই সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ বুটিক্সের উপরে, প্রাইস পড়বে মাত্র 850 টাকা। দেখেন খুবই কিউট একটা ড্রেস, সম্পূর্ণ কটনটা কাপড়ের মধ্যে, 100% কটনের মধ্যে। হাতাটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে, একটু স্টাইলিশ করা হাতাটা। এটারও যদি অন্যটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, সম্পূর্ণ কটনের উপর একটা ওড়না, বিশাল একটা সুতির ওড়না হবে। দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার একটা ওড়না, এই যে কন্ট্রাস্ট করে ওড়নাটা হবে, সাথে থেকে প্লাজো।
এই যে প্লাজোটা, প্রাইস 850 টাকা। তারপরে এখন আরও কিছু ড্রেস দেখাবো ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটা ড্রেস পড়বে মাত্র 850 টাকা। দেখেন খুবই সুন্দর একটা বুটিক্সের কামিজ, সম্পূর্ণ ম্যানুয়াল দিয়ে কাজ করা। দেখেন ভিউয়ার্স, সুতির একটা ওড়না, একটা প্লাজো। এখন যে ড্রেসটা দেখাবো এটাও রং বাহারি ডিজাইন একটা ড্রেস, প্রাইস পড়বে 850, সাথে সুতির একটা ওড়না। তারপর এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, এটার প্রাইসটা পড়বে 850 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, খুব ফ্যাশনেবলের মধ্যে, 100% সুতি, এগুলো রং কস গ্যারান্টি করা। তারপর লাস্ট এখন আরেকটা ড্রেস দেখাই দিই, দুইটা ড্রেস আপুদের মাত্র 600 টাকা। দেখেন কি সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, মাত্র 600। 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ হচ্ছে, মাত্র 600 টাকা, সাথে সুতির একটা ওড়না, একটা প্লাজো। লাস্ট একটা ড্রেস দেখাচ্ছি, প্রাইস পড়বে 700 টাকা। দেখেন 700 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। দেখেন গর্জিয়াস ড্রেস, রিস্টক করবো না, সীমিত কিছু স্টক আছে, 700। তোকে ভিউয়ার্স ভিডিওটা অনেক কিছু দেখাইছি, আপনাদের অবশ্যই ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি আবার অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে একটা গ্রামীণ নম্বর রয়েছে 01729981709। আমাদের হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান, লিফটে 3 ফ্লোর 4, ইস্টার্ন মল্লিকা, ঢাকার মধ্যে অবস্থিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।